আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ বীরের প্রমাণ রাজপথের রাজা, আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা।
আবু সাঈদ বীরের প্রমাণ রাজপথের রাজা, আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা।
আবু সাঈদ বীরের প্রমাণ রাজপথের রাজা, আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা।
আবু সাঈদ বীরের প্রমাণ রাজপথের রাজা, আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
কেঁদো না আর মাগো তুমি আঁচল ভিজে জলে, আমরা তারি সহযোদ্ধা শেষ হবে না বলে।
কেঁদো না আর মাগো তুমি আঁচল ভিজে জলে, আমরা তারি সহযোদ্ধা শেষ হবে না বলে।
কেঁদো না আর মাগো তুমি আঁচল ভিজে জলে, আমরা তারি সহযোদ্ধা শেষ হবে না বলে।
কেঁদো না মাগো তুমি আঁচল ভিজে জলে, আমরা তারি সহযোদ্ধা শেষ হবে না বলে।
আবু সাঈদ গড়ে গড়ে মা করো না আর ভয়, ইতিহাসের পাতায় পাতায় আমাদের হলো জয়।
আবু সাঈদ গড়ে গড়ে মা করোনা আর ভয়, ইতিহাসের পাতায় পাতায় আমাদের হলো জয়।
আবু সাঈদ গড়ে গড়ে মা করো না আর ভয়, ইতিহাসের পাতায় পাতায় আমাদের হলো জয়।
আবু সাঈদ গড়ে গড়ে মা করোনা আর ভয়, ইতিহাসের পাতায় পাতায় আমাদের হলো।
সাঈদ মাগো আমরা তোমার এই লক্ষ কোটি প্রাণ, দেশের জন্য শহীদ তবে বাড়ছে তোমার ইমান।
সাঈদ মাগো আমরা তোমার এই লক্ষ কোটি প্রাণ, দেশের জন্য শহীদ তবে বাড়ছে তোমার ঈমান।
সাঈদ মাগো আমরা তোমার এই লক্ষ কোটি প্রাণ, দেশের জন্য শহীদ তবে বাড়ছে তোমার ইমান।
সাঈদ মাগো আমরা তোমার এই লক্ষ কোটি প্রাণ, দেশের জন্য শহীদ তবে বাড়ছে তোমার ঈমান।
মা জননী শোকাহত খাদে দাঁড়ে দাঁড়ে, বাড়ির পাশে খবর কানা দেখে বারে বারে।
মা জননী শোকাহত কাঁদে দাঁড়ে দাঁড়ে, বাড়ির পাশে খবর কানা দেখে বারে বারে।
মা জননী শোকাহত খাদে দাঁড়ে দাঁড়ে, বাড়ির পাশে খবর কানা দেখে বারে বারে।
মা জননী শোকাহত কাঁদে দাঁড়ে দাঁড়ে, বাড়ির পাশে খবর কানা দেখে বারে বারে।
ফুল দিয়ে বিনম্র শ্রদ্ধা জানাবে দেশবাসী, ছেলের কষ্ট ভুলে গিয়ে ফুটবে মুখে হাসি।
ফুল দিয়ে বিনম্র শ্রদ্ধা জানাবে দেশবাসী, ছেলের কষ্ট ভুলে গিয়ে ফুটবে মুখে হাসি।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ বীরের প্রমাণ রাজপথের রাজা, আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা।
আবু সাঈদ বীরের প্রমাণ রাজপথের রাজা, আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা।
আবু সাঈদ বীরের প্রমাণ রাজপথের রাজা, আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা।
আবু সাঈদ বীরের প্রমাণ রাজপথের রাজা, আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে।
আবু সাঈদ আবু সাঈদ পাবো না আর যারে, কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর।